আমার প্র্যাকটিক্যালের প্যারায় আমার জীবনের কাম সারা, আমার বইয়ের পাতায় চোখ বুলিয়ে ল্যাবে বাঁচা মরা। আমার সকালের বাদাল, আমার মেন চলে না কাল, আমার 4 মাসেতে সেমিস্টারে জীবন না যে হাল। আমার বাড়িতে ফেরার টান, আমার প্রাইমারির গুণগান, আমার সময় না দেয়া প্রেমিকার চোখে বিরক্তির অভিমান। আমার প্র্যাকটিক্যালের প্যারায় আমার জীবনের কাম সারা, আমার বইয়ের পাতায় চোখ বুলিয়ে ল্যাবে বাঁচা মরা। আমার নিজের জন্য মায়ায় আমার বাবা বৃক্ষের ছায়া, আমায় একলা একা মানিয়ে নিয়ে সংসার। বাবার ঘাম ঝরানো টাকা, আমার এক্সামের খাতা ফাঁকা, আমার বছর শেষে রেমাকে কান্না চেপে রাখা। আমার ঘুম না হওয়া চোখ, আমার দিবারাত্রির শোক, আমার সময়ের কাছে হেরে যাওয়া এক পরাজিত নত মুখ। আমার মায়ের কান্না মুখ, আমার চিৎকারে ফাটা বুক, আমার ভিডিও কলে ঠোঁট চেপে ধরে কথা বলা হাসি মুখ। আমার প্র্যাকটিক্যালের প্যারায় আমার জীবনের কাম সারা, আমার বইয়ের পাতায় চোখ বুলিয়ে ল্যাবে বাঁচা মরা। আমার চেয়ারে বসে থাকা, আমার দু চোখ কান্না মাখা, আমার মাঝরাত্রিতে অতীত পরে সোনালি দিনগুলো আঁকা। আমার আধার প্রিয় জীবন, আমার বিচ্ছেদে ভাঙা মন, আমার রুমের ভিতরে ধোয়া চিৎকারে আমার অনটন। আমার বন্ধুর দেওয়া বাস, আমার নিয়তির উপহাস, আমার বুক চেপে রাখা কষ্ট যাতনা বেদনার নির্যাস। আমার মায়ের দীর্ঘ শ্বাস দেখে হেঁটে চলে যাওয়া লাশ, আমার পকেটের কোণে ছেঁড়া নোট দেখে শেষ করতে হয় মাস। আমার প্র্যাকটিক্যালের প্যারায় আমার জীবনের কাম সারা, আমার বইয়ের পাতায় চোখ বুলিয়ে ল্যাবে বাঁচা মরা। আমার প্র্যাকটিক্যালের প্যারায় আমার জীবনের কাম সারা, আমার বইয়ের পাতায় চোখ বুলিয়ে ল্যাবে বাঁচা মরা।